সো বর্তমানে এখন সোশ্যাল মিডিয়া খুললেই যেটা সবচেয়ে বড় ট্রেন্ডিং চলছে সেটা হচ্ছে Ghibli art, মানে নিজের ছবিকে কার্টুনে পরিণত করা। তো নিজের ছবি কার্টুনে কিভাবে পরিবর্তন করবে তার জন্য কিছু টিপস রয়েছে, সঠিক নিয়মে করলে পরে তোমরা সহজেই সেই তোমরা নিজেকে কার্টুনে পরিণত করতে পারবে। তো সেটা কিভাবে করবে চলো তোমাদের সাথে শেয়ার করি।
তো ফার্স্ট অফ অল তোমরা তোমাদের ফোনের প্লে স্টোরে চলে যাবে। তো প্লে স্টোরে গিয়ে এই যে প্লে স্টোর, এখানে সার্চ করবে chatgbt, আমার সার্চ করা ছিল। তো এখানে ইনস্টল করে নিতে হবে। তো ইনস্টলে তোমরা টিক দিয়ে নেবে ইনস্টল। তো হান্ড্রেড পারসেন্ট ইনস্টল হয়ে যাক, এই যে হান্ড্রেড পারসেন্ট। তো এটা হয়ে যাওয়ার পরে এটাকে ওপেন করে নিতে হবে। তো ওপেন হয়ে যাওয়ার পরে তোমাদের কাছে এরকম ইন্টারফেস আসবে। তো এটাকে আবার ওপেন করে নিতে হবে। এটা ওপেন হয়ে যাওয়ার পরে আবার এরকম ইন্টারফেস আসতে হবে, তোমরা ওপেন করে নেবে। তারপরে এখানে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পর এই যে দেখো কন্টিনিউ, তারপরে তোমাদের কাছে এরকম একটা পেজ খুলে যাবে। দেখো যেখানে এই যে এখানে প্লাস বাটন রয়েছে, এই প্লাস বাটনে টাচ করে এই যে দেখো এখানে ফটো ক্যামেরা এগুলো আসছে। তো কিছু করার দরকার নেই। তো তোমরা এখানে ফটোতে টাচ করবে। টাচ করার পরে এবার কন্টিনিউ উইথ গুগল, মানে গুগলের সাথে তোমাদের chatgbt একটা সম্পর্ক তৈরি করতে হবে, মানে গুগলের সাথে তোমাদের কানেক্ট করতে হবে chatgbt। তো এখানে টাচ করে নাও, এই কানেক্ট হচ্ছে। এই কন্টিনিউ কন্টিনিউ অ্যাজ পম্পা, মানে আমার বইয়ের প্রোফাইল থেকে যেহেতু করছি তো ওর নামটাই দেখাচ্ছে। এই কানেক্ট হচ্ছে, এই যে দেখো এই যে এরকম ইন্টারফেস খুলে যাবে। তো ইন্টারফেস খোলার পরে দেখো এখানে আবার প্লাস একটা আইকন রয়েছে এই যে মোবাইলের বাঁ দিকে। তো তোমরা সেখানে গিয়ে আবার টাচ করবে, এই যে তারপরে এরকম আবার চলে আসবে। তখন ওই ফটোতে টাচ করে নিয়ে এরকম গ্যালারি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে তোমাদের একটা যে কোনো ছবি সিলেক্ট করতে হবে। তো আমি এখানে এই ছবিটা সিলেক্ট করে নিলাম, নিয়ে ডান করে দিলাম। তো এখানে দেখো কিছুটা সময় নিবে। এই যে তারপরে এখানে তোমাদের লিখতে হবে make it Ghibli style studio, এই জায়গাটা লিখে নিতে হবে। তো এখানে লিখে নেওয়ার পরে যে অ্যারো বাটনটা আছে তো এখানে তোমাদের টাচ করতে হবে। টাচ করার পরে এই যে দেখো এখানে লোডিং হচ্ছে। আর এখানে এই যে make it Ghibli style studio, ওখানে তুমি এরকম পাঠিয়ে দিয়েছো chatgbt কাছে। তো এখানে কিছুটা প্রসেস এখন সময় লাগবে, কেন এই সাইডে খুব এখন কাজ হচ্ছে, সবাই করছে, সবাই করছে জন্য এখানে খুব এখন চাপ রয়েছে, যার জন্য একটু সময় লাগবে। দেখো এখানে আপলোড হওয়া শুরু হয়ে গেছে। তো এখানে খুব একটু সময় লাগবে। আর তোমাদের সবচেয়ে বড় কথা হলো একটু নেটটা একটু ফাস্ট রাখতে হবে, নেটের নেটওয়ার্ক খুব ভালো হতে হবে, কেন সবাই এই সাইডে কাজ করছে। তো তো একটু এই দেখো কত সুন্দর আমাকে কনভার্ট করে দিয়েছে chatgbt, দেখো কতটা সুন্দর কিউট লাগছে না। এই যে এটা হলো ফটো আর কনভার্ট করে এই যে আমাকে এত সুন্দর একটা ছবি সাজেস্ট করেছে। তো এটা ডাউনলোড করে নিয়ে এটাকে টাচ করে নিয়ে দেখে এখন লেখাই আছে সেভ বাটন। তো অনেক রকম অপশান আছে, তো সেভ বাটনে তোমরা টাচ করলেই অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। এই সেভ বাটন টাচ করে এই উপরে লেখাই দেখাচ্ছে ইমেজ ডাউনলোড, তারপর তোমাদের ফটোটা ডাউনলোড হয়েছে। তো আমি আরও কয়েকটা ছবি তৈরি করেছি, এই যে এই ছবিটার, এই যে এটা দেখো।
তো এই যে chatgbt কোয়ালিটিটা, এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আমি আরও অনেকগুলো ওয়েবসাইট থেকে করেছিলাম, তো সেখানে অতটা ভালো দিচ্ছিল না, যেটা chatgbt আমি রিয়ালিস্টিক যেটা ব্যাপারটা পেয়েছি সেটা আর অন্য কোনো সাইডে আমি পাইনি। তো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে এসে অবশ্যই জানিও। আর এই যে আমি তোমাদের ফ্রিতে শিখিয়ে দিলাম, তোমরা তো শিখে নিলে, নিজের ছবিটাও আপলোড করে দিলে সোশ্যাল মিডিয়ায়। তো আমার যে সাদা মনে একটাই দাবি রয়েছে, সেটা হচ্ছে হলো আমার ভিডিওটা শেয়ার করে দিও আর আমার পেজটাকে ফলো করে দিও। বাই।